নমস্কার বন্ধুরা, বং ভিলেজ কিচেনে আমরা আজকে চলে এসেছি আপনাদের সামনে নতুন একটি রেসিপি নিয়ে,
নতুন নয়, এটা আপনারা প্রত্যেকে বাড়িতে করেন। আজকে আমরা এখানটা করব, কারণ শীতের নতুনভাবে শীতের দিনে আপনারা প্রত্যেকের বাড়িতেই ট্রাই করেন, খান, খেয়ে মজাও হয়।
কিন্তু নতুনভাবে,
আপনারা দেখছেন বেগুন, সেই
বেগুনের ভিতরে আমি আছি। তো বন্ধুরা
বেগুনেরই রেসিপি হবে, সেটা হবে বেগুন ভর্তা, কিন্তু একটু অন্য স্টাইলে, অন্য প্রসেসে। আপনারা করেছেন কিনা এইভাবে আমাদের জানাবেন, কমেন্টে জানাবেন। আর যদি না করেন এইভাবে একবার ট্রাই করে দেখবেন, খেতে খুব ভালো হয়।
দারুণ লাগে, দারুণ লাগে। তো চলেন সঙ্গে থাকেন, দেখতে থাকেন
একদম সুস্বাদু।
আর চ্যানেল যখন আপনার ভিডিও দেখবেন স্কিপ না করে টোটাল ভিডিওটা দেখুন আর কমেন্টে জানান, আর অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনি যদি নতুন দর্শক হন আমাদের চ্যানেলে।
একদম।
চলুন তাহলে আমরা রেসিপিটি তৈরি করে নিচ্ছি।
আমরা শুরু করি।
এই একটা হইলো পাপাইয়ের, এই একটা মিঠুর, এই একটা আমার।
হ্যাঁ,
আমার লম্বা, আমি লম্বা মানুষ, আমার লম্বাটা দরকার বেশি। আমরা একজনে তিনজনে তিনটা বেগুন আনছি, এর জন্য তিনজনে খাবো।
তো পাপাই কি বেকা?
হ্যাঁ পাপাই তো বেকাই, ওই যে সামনটা দেখিস না, ভুড়ি হয়েছে।
তো চলুন।
চলেন দেখতে থাকি বন্ধুরা। এই হলো বেগুন ভর্তার উপকরণ। বেগুন নিচে তিনটা, লঙ্কা আছে, রসুন আছে, আদা আছে, টমেটো আছে, পেঁয়াজ আছে। এবার পেঁয়াজগুলা আদাটা ছুলে ছুলে কুচি কুচি করে কাটে নিব, ঠিক আছে? তো দেখতে থাকেন, সঙ্গে থাকেন।
দিয়ে পেঁয়াজ আদা কেটে নিচ্ছে, এখানটায় আমি বেগুনটাকে রেডি করে নিচ্ছি। বেগুনটাকে প্রথমে ফুটো করে নিব, তিন চারটে ফুটো করে নিব।
লম্বা করে চিরিস, কারণ তো লঙ্কাটা ভিতরে ঢোকানো যায়, লঙ্কা আর রসুনটা। মোটা বেগুনটা পাইলাম না বাবাই। মিঠু অবশ্য কইছিল খাগড়াবাড়ি চল যাই, কিন্তু আমার ঠান্ডা লাগছে দেখে আমি বাইক চালাইলাম না। তো মণিকুর দোকানে তো থাকেই, গেলাম মণিকুর দোকানে গিয়ে পাইলাম না, পরে এটাই নিয়ে আসলাম।
লঙ্কাগুলোকে চিড়ে বেগুনের ভিতরে ঢুকিয়ে দেবো, এতে লঙ্কাটা পোড়াও হয়ে যাবে, একটা লঙ্কার একটা ফ্লেভার চলে আসবে।
মাংস হয়ে গেছে।
আমাদের ওই যে শুনছিস না, বাবা মারা গেছে।
আরে আমি তো শুনলাম তখন বিশেষ
রসুনগুলোকে আমরা ছুলে আগে থেকে নিয়েছি, ছোলা রসুনগুলোকে ভিতরে ঢুকিয়ে দেবো বেগুনের ভিতরে, একবারে সেদ্ধ এবং পোড়া দুটোই হয়ে যাবে।
কি বুদ্ধি রে?
ওরা হবে বেগুন ভর্তা।
ঠঙ্কা ঠঙ্কা বলতে গেলে রসুন ভিতরে ঢুকিয়ে দিয়েছি, আর এবার তেল মাখিয়ে দেবো এটার মধ্যে।
আদা এটুকু লাগবে না।
পেঁয়াজগুলো বেশি স্লিপ করে এই সেগুলোর জন্য। এই দেখেন আমাদের উপকরণ রেডি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা সব কুচি করে কাটা আছে। এখানে ধনিয়া পাতা কুচি করে কাটা আছে। টমেটোটার ভিতরে কি দিচ্ছিস?
পেঁয়াজ আর রসুন।
পেঁয়াজ, রসুন ভিতরে দিয়ে দেওয়া হয়েছে। এটাকে সর্ষের তেল মাখানো আছে, বেগুনগুলোর মধ্যে সর্ষের তেল মাখানো আছে। বেগুনের ভিতরেও রসুন, তারপরে লঙ্কা ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়েছে। এগুলো এখন পোড়া দিব, পোড়া দিয়ে তারপরে বাদ বাকিটা দেখতে থাকেন, সম্পূর্ণ বললে হবে না। এই যে আমরা বেগুন পোড়াতে বসায় দিলাম, দেখতেই পারতেছেন এখানে বেগুন পোড়া হবে। বেগুনের উপরেই টমেটোটাকে দিয়ে নেই, একসাথে সব পুড়িয়ে যাবে।
এই যে ফাঁকা জায়গাটার মধ্যে দিবি, মাঝখানে বেগুনটা
বেগুন টমেটো পোড়া সব হয়ে গেছে। এবার আমরা আস্তে আস্তে বালতির মধ্যে ছেড়ে দেবো জলের মধ্যে। তার আগে লঙ্কাগুলোকে নামায় নিই যতটা পারি। এবার বাকিটা এখান থেকে আমরা ছুলে নেব। ব্যাস, এই দেখুন বেগুন পোড়া হয়ে গেছে। এবার এটাকে ছুলতে হবে, যার জন্য এখানে রাখি।
ওইটার মধ্যে খড়ি ঢোকা রাখ।
বেগুনটাকে ছুলে নিচ্ছি। কি গরম! দেখেন তেলের থেকে ঘি বেরোচ্ছে। বাংলাদেশ থেকে লোক ঢুকতেছে আমাদের এখানে,
বর্ডার পার করে লোক ঢুকছে মাঠ দিয়ে।
বর্ডার পার করে লোক ঢুকছে। বাংলাদেশ বর্ডার।
সামান্য তেল দিয়ে দেবো, তেল বেশি দেবো না এখানটায়। এবার পেঁয়াজ আর আদা কুচিটাকে এটা ফোড়নে দিয়ে দেবো। পেঁয়াজ আদা কুচি আর আছে এখানটায় কিছু লঙ্কা
আর রসুন।
এটা হালকা একটু ভাজা ভাজা করে নেব, আর ধনিয়া পাতাটা রেখে দেবো, এটা সবার শেষে এটার কাজ আছে। এটা ভাজা ভাজা হয়ে গেছে, এটার মধ্যে দিয়ে দেবো আমাদের পোড়া বেগুন, লঙ্কা পোড়া, টমেটো পোড়া, এটা এর মধ্যে দিয়ে দেবো।
তোর কথা মনে করতে পারি। রাখতে দিবি কেন ওর দাদারা তোদের মনে তোদের দরকার নেই, এমনি থাক, ওরা আছে।
এটা আপনারা রুটি দিয়েও খেতে পারেন বা গরম ভাতও খেতে পারেন, খেতে খুব ভালো লাগবে। একবার বাড়িতে খেয়ে দেখবেন। এটা সবসময় আপনার কড়াইতে দেওয়ার পরে নাড়াতে লাগবে, এটা যত নাড়াবেন তত এটা খেতে ভালো হবে। এটার মধ্যে সামান্য একটু হলুদ দিয়ে দেবো। হলুদ আমাদের অ্যান্টিসেপটিকের কাজ করে, তার জন্য হলুদটা দেওয়া, সামান্যই দেবো। দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। এখানে আমি হাফ চামচের মতন একটু লবণ দিয়ে দিচ্ছি। লাগলে পরে লবণ দেওয়া যাবে না, এটা এইভাবে ম্যাশ করে দিবেন কড়াইতে সম্পূর্ণভাবে, মানে যেটা আমরা হাতে কাজ করি সেটা কড়াইতে আপনার তাপ দিয়ে করা হচ্ছে। এতে আপনার বেগুনের যে একটা রস যেটা থাকে বা জল জল ভাব থাকে সেটা টেনে নেবে এবং বেগুনটা শক্ত ড্রাই হয়ে যাবে এবং খেতে ভালো লাগে। আর আমাদের বেগুন ভর্তা রেডি। দেখুন ড্রাই এবং কত সুন্দর হয়ে গেছে। আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে আপনারা যেটা বেগুন পোড়া খান তার থেকেও বেশি টেস্টের হবে এটা। আমরা তাহলে নামিয়ে নিচ্ছি এটাকে। এভাবে কড়াইতে জল আমরা ভাই লবণ কত লাগে ভাই করতো। এটার মধ্যে ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, সামান্য একটু সরষের তেল দিব যাতে একটা ঝাঁঝ ভাব আসে, সামান্যই দিব। আর লবণটা এই সময় চেক করে নেবেন, লবণ কম থাকলে এই সময় লবণ আপনি দিতে পারেন। আমি লবণ কম আছে তাই এখানে সামান্য একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে এটাকে মেখে নিব ভালো করে। খুব গরম,
ধোয়া উঠছে দেখতেই পাচ্ছেন,
হাতে ধরাই যাচ্ছে না, এতটাই গরম।
এটাতেই ভাত খাওয়া যাবে কেমন জিনিস।
এইভাবে সুন্দরভাবে একটু মেখে নেবেন, তারপরে এটাকে ভাতের সাথে বা রুটির সাথে আপনি খেতে পারেন। আমাদের বেগুন ভর্তা রেডি। দেখুন কত সুন্দর হয়েছে, একদম ক্রিমি ইয়ামি।
ক্রিমি দেখে জিভ লাফলাফায়, এই যে দেখেন, দেখে জিভ দেখতে জল আসছে।
আমাকে দেখায়, আমাকে।
বেগুন ভর্তা দেখেন পাপাই চাটতেছে, গামলা চাটে, দেখেন গামলা। তো বন্ধুরা আপনারা দেখতেই পারলেন পাপাই কিভাবে খেলো, সত্যিই অসাধারণ হয়েছে এবং জিভে জল আসার মতন। তো আপনারা বাড়িতে ট্রাই করুন এবং নিজেরা খেয়ে দেখুন কেমন লাগে। আর আমাদের চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন, আশা করি ভালোই লাগবে। আর আমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।